সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা নিয়ে আসলাম আপনাদের সামনে, এটাকে বলে লক লাভ জাম্বু কনডম 2, আবার অনেকে ভাইব্রেটার নামেও চিনেন। এটা হচ্ছে একটি রিয়েল কোয়ালিটির প্রোডাক্ট আর সম্পূর্ণ 100% সিলিকনের তৈরি। এটা যথেষ্ট একটা উন্নত মানের কোয়ালিটি সিলিকন দেখতে পাচ্ছেন। এটার গায়ের উপরে রগা আছে এবং সাথে একটি ক্যাপসুল আছে, এটাকে বলে ভাইব্রেটার। এটা ব্যবহারে হচ্ছে আপনার তৃপ্তিটা আরও বেশি পাবেন, আপনার সঙ্গী যে থাকবে সে আরও বেশি তৃপ্তি পাবে। এটা এখানে সেট হয়। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যাদের লিঙ্গ ছোট আছে, টুনটুনিটা আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি আছে, চাচ্ছেন একটু বড় করতে। আবার যাদের লিঙ্গটা একটু চিকন আছে, দেখা যাচ্ছে যে যার অনেকেরই লিঙ্গ আছে খুবই চিকন এরকম, তো চাচ্ছে একটু মোটা করতে, আবার সহবাসের সময়ও কম পাচ্ছে, সেই কারণে এই যে প্রোডাক্টটা আমরা তাদের জন্যই এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের মাধ্যমে আপনার টুনটুনিটা কিন্তু আপনি বড় করতে পারবেন, আপনার টুনটুনিটা 6 বানাইতে পারবেন। এই প্রোডাক্টটা 6 ইঞ্চি আছে, আমি মেপে দেখাচ্ছি যে প্রোডাক্টটা হচ্ছে আপনার 6 ইঞ্চি আছে। যদি দেখেন এখান থেকে মাথা পর্যন্ত দেখেন একদম 6 ইঞ্চি আছে, এবং এটা হচ্ছে মোটা আছে 4.5-5 ইঞ্চির মতো, 4.5 ইঞ্চির মতো মোটা আছে, দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি। তো এটার মাধ্যমে আপনি আপনার প্যানিসটাকে 4.5 ইঞ্চি মোটা করতে পারবেন এবং 6 ইঞ্চি লম্বা করতে পারবেন। সহবাসের সময়টাও আপনি 25 থেকে 30 মিনিট বাড়াতে পারবেন। এটা যদি আপনার বীর্যপাত হয়েও যায়, তারপরেও আপনি এটার মাধ্যমে 10 থেকে 15 মিনিট আরও এক্সট্রা টাইম পাবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্টটা অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা ওই ঠিকানা অনুযায়ী কোরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব। অর্ডারটা কনফার্ম করতে আমরা প্রথমে 200 টাকা নিব, আর বাকি সম্পূর্ণ টাকাটাই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো যারা নিতে ইচ্ছুক এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। ধন্যবাদ।